হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম এক জায়গায়, সেখানে যেতে যেতে আমরা পেয়ারা খাচ্ছিলাম। আর কোথায় গিয়েছিলাম সেটা তো আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা গিয়েছিলাম আমার মামার বাড়ি, তাই সকাল সকাল উঠতে হয়েছে, প্রায় 5টা বাজতে। উঠে রেডি হলাম, রেডি হয়ে চলে গেলাম নুঙ্গি স্টেশনে। নুঙ্গি স্টেশন থেকে আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে তারপরে উঠলাম ট্রেনে। ট্রেনে উঠে, ট্রেনে তো প্রথমে উঠেছিলাম, ভালোই ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, প্রচুর প্রচুর ভিড়। যারা নিশ্চয়ই সকালের দিকে ট্রেনে যাত্রা করেন তারা অবশ্যই জানবেন যে ট্রেনে কতটা ভিড় থাকে। তবুও ভালোই লাগে ট্রেনে যাত্রাটা করতে। দুধার দিয়ে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। তারপরে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। ওখান থেকে ট্রেনে উঠলাম। ওখানে তো ভীষণই, প্রথমেই ট্রেন ভীষণই ফাঁকা ছিল, ভীষণ মানে ভীষণই ফাঁকা, কোনো অসুবিধা ছিল না। বেশ আরাম করেই যাচ্ছিলাম, চারিদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে, গাছপালা সব কিছু দেখছিলাম। আর কোথাও গেলে তো বেশ খাবার তো ইচ্ছাই হয়, মনটা যেন একটু খাবারের জন্য একটু ছোকছোক করে। তাই একটু দেরি না করে প্রথমেই উঠলো একটা মশলা মুড়ি, মশলা মুড়িটা আমরা খেলাম। তারপরে কিনলাম পেয়ারা, পেয়ারা কিনে পেয়ারা খেলাম। তারপরে ওই মানে ঝুরি ভাজা, চাল ভাজা, বাদাম ভাজা উঠেছিল, তাও আমরা কিনলাম, কিনে খেলাম। খেতে খেতে বেশ দুধারের দৃশ্যগুলো দেখছিলাম। আচ্ছা, আপনাদের মামার বাড়ি কি দূরে না কাছে? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার মামার বাড়ি দূরে, আমরা ছোটোবেলা থেকেই যাই, কোনো ছুটি পড়লেই আমার মায়ের সাথে আমরা যেতাম মামার বাড়িতে। গরমের ছুটি বলুন, পুজোর ছুটি বলুন। এখন তো আর যাওয়া হয় না, সংসার থেকে বেরোনোটাই তো মুশকিল, কারণ পড়াশোনা বাচ্চাদের, আর সব এদিক ওদিক করে আর যেতে পারি না। তবুও আর এ করলাম না, চলেই গেলাম। আমরা স্টেশনে, গুমা স্টেশনে গিয়ে নামলাম। সেখান থেকে নেমে কিছু খাবার দাবার কিনলাম, ফল, মিষ্টি এসব কিনলাম। কেনার পরে আমরা টোটোয় উঠলাম। টোটো করে আমরা যাব হচ্ছে বদর। আপনারা কি বদর নামটা শুনেছেন? যারা বদর যেটা হাট, বদর হাট বললেই সবাই চেনে। তা আপনারা যদি মানে বদর হাটের নামটা শুনেছেন তাহলে অবশ্যই <clears throat> আমাকে কমেন্টে জানাবেন। তারপরে ওখান থেকে বদরহাটে মানে বদরের ওর টোটোয় আমরা উঠে গেলাম। এই দেখুন মামার বাড়ির রাস্তায় প্রায় উঠেই গিয়েছি, আর বেশি বাকি নেই, আর অল্পই বাকি।
চারিদিকে এই দেখুন কলা গাছ, তারপরে বিভিন্ন ধরনের, আমার মামাদের ওইদিকে চাষবাস এলাকা, চাষ হয়, আপনারা তো জানেনই, চাষ টাস হয় উত্তরে, যেটাকে বলে উত্তর। এই দেখুন এখানে জমি চাষ হয়েছিল, সেটা মনে তোলা হয়ে গেছে। এখানে একটা মাদ্রাসা আছে, দেখুন মাদ্রাসাটা খুব বড় মাদ্রাসা, বাচ্চারা এখানে থেকে পড়াশোনা করে। তারপরে মামার বাড়ি ঢুকলাম, ঢুকেই তো আমি অবাক দেখে চুলো দেখে। এই দেখুন চুলো, আপনারা কি এরকম চুলো এর আগে দেখেছেন? না যদি দেখেন তাহলে কমেন্ট করবেন, আর দেখলেও অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই মামার বাড়ির গাছপালা, এখানে দেখুন আম গাছ, আম গাছে এত ফুল ফুটেছে যে কি বলবো। দেখুন আম গাছে প্রচুর ফুল, প্রচুর। এই দেখুন একটা ছাগল আসছে। তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।